রাত পোহালেই প্রথম দফায় লোকসভা ভোট আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কোচবিহার এই তিনটি লোকসভা আসনে ভোট ইতিমধ্যে জলপাইগুড়িতে দুটি ডিসিআরসি খোলা হয়েছে একটি জলপাইগুড়ির ইঞ্জিনিয়ারিং কলেজে এবং অন্যটি মালবাজার কলেজে সকাল থেকে ভোটের দায়িত্বে থাকা কর্মীরা আসতে শুরু করেছে এরপরই দায়িত্ব বুঝে ইভিএম বক্স নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তারা এই যে ইলেকশন হবে উনিশ তারিখে ভোটটা এই যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে সেই ফুট ভোটের কাজে আছে। আপনাদের ভোট করতে যাবেন? হ্যাঁ? ভোট করাতে যাবেন আপনারা? হ্যাঁ, ভোট করাতে। কোনো রকম ভয়ভান্তি রয়েছে মানে একটু বলতে ভয় তো আছে প্রথমবার ডিউটি করছি এখন কি হয় না হয় একটু যতক্ষণ না ভোট ওটা মিটছে ততক্ষণ তো একটু টেনশন থাকছে পঞ্চায়েত ভোটে তো অনেক জায়গায় ঝামেলা হয়েছিল এবার এই লোকসভা ভোটে কেমন কি মনে হচ্ছে পঞ্চায়েত ভোটে তো হয় জানি লোকসভা ভোটে হওয়ার সম্ভাবনা কমই আছে পোস্ট যেমন দিয়েছে শুনছি এখন দেখা যাক এক্সপিরিয়েন্স কেন্দ্র ভরসা হয়েছে সেটা তো ওদের উপরে ভরসা করে তো থাকতেই লাগবে আর তো উপায় নেই এই প্রথমবার হ্যাঁ কেমন অনুভূতি হচ্ছে প্রথমবারে এখন আমাদের কোনো রকম অনুভূতি এখনও তো ফিল করি নিয়ে যতক্ষণ না প্রসেসটা দিয়ে যাব ততক্ষণ এখন শুধু শোনার কথা এখন ফিল্ডের অনুভূতিটা তো নামার পরেই হবে আপনার নাম আমার নাম স্নেহা কর্মকার চলে আসলেন হ্যাঁ কোথায় আসলেন কী ব্যাপার কোথায় আসতেন এখানে ইলেকশন ডিউটি তাই কোথায় এই যে এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাসে একদম চলে আসলেন কালকে ভোট হ্যাঁ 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 আজকে আসলেন যে হ্যাঁ আজকে আমার হচ্ছে ইয়ে ডিউটি মাইক্রো অবজারভার ডিউটি আমার নাম কার্তিক বিশ্বাস কোথা থেকে আমি ডিএম অফিসের ডিএম থ্যাংক ইউ もう帰りだからこ i なこと言うたらいいですね。<laughs> <laughs>